আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমরা এখন শিখতে যাচ্ছি জবর এবং সাকিন দ্বারা শব্দ। যেই হরফের উপরে সাকিন থাকে সেই হরফের ডানের হরকতের সঙ্গে মিলিত হয়ে পড়তে হয়। জি ইনশাল্লাহ আমরা পড়ায় চলে যাই এবং দেখি। হার উপরে হরকত, বার উপরে সাকিন, এটারে বলে সাকিন। এই যে উপরে, যে আমরা এখন পড়ি, দেখি কীরকমের হয়। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حابا زبر حب, حابا زبر حب, حابا زبر حب, হাজিম জবর হাজ, হাজিম জবর হাজ, হা সদ জবর হাস, হা সদ জবর হাস, হা ওয়াও জবর হাও, হা ওয়াও জবর হাও, হা ইয়া জবর হাই, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। এখানে এক আলিফ টান, আমরা খেয়াল রাখবো জবরের বাম পাশে খালি আলিফ হইলেই এক আলিফ টান। জবরের বাম পাশে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হা আলিফ জবর হা, লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাও, লাম ইয়া জবর লাই, লাম আলিফ জবর লা। এখানে একটি লাম, একটি খালি আলিফ। লাম আলিফ জবর লা, ফা রা জবর ফার, ফা জিম জবর ফাজ, ফা কাফ জবর ফাক, ফা ওয়াও জবর ফাও, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা, আইন নুন জবর আন, আইন সদ জবর আস, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, আইন আলিফ জবর আ, আইন আলিফ জবর আ, হা লাম জবর হাল, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাও, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। আমরা জবর দ্বারা সাকিনেরে মিলে পড়লাম, এখন আবার জের দ্বারা। হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন, হামজা লাম জের ইল, হামজা লাম জের ইল, হামজা জিম জের is, Hamza gym জের is, Hamza শিন জের ইশ, হামজা শিন জের ইশ, হামজা ওয়াও জের you, Hamza wow জের you, Hamza ইয়া জের ই। এখানে আমরা খেয়াল রাখবো, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকিলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। জেরের বাম পাশে জজমালা ইয়া থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আমরা এভাবে বলতে পারি, ইয়া সাকিন ডাইনে জের থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। কোনো হরফের বিষয় না, এটা জেরের বিষয়। আমার এখানে হামজা না থাইখা জিমও থাকতে পারতে, শিন থাকতে পারে, হা থাকতে পারে, কিন্তু হরফ না, জের দ্বারা। জেরের বাম পাশে জজমালা ইয়া, জজমালা ইয়া ডানে জের থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
আমরা ইনশাল্লাহ পরে আরও ভালোভাবে শিখব। এখন জানবো যে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হামজা ইয়াজের ই, বা সিনজের বিস, বা রাজের বীর, বা ফাজের বিফ, বা হামজাজের বি, বা ওয়াওজের বিউ, বা ইয়াজের বি, সিন লামজের সিল, সিন জিমজের সিজ, সিন তাজের সিত, সিন নুনজের সিন, সিন ওয়াওজের সিউ, সিন ইয়াজের সি, সিন ইয়াজের সি, মিম সজ্জের মিস, মিম সাজের মিস, মিম সাজের মিস, মিম সাজের মিস, মিম সাজের মিস। নরম, সাটা হবে নরম। মিম সাজের মিস, মিম নুন জের মিন, মিম নুন জের মিন, মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ, মিম ওয়াও জের মিউ, মিম ইয়া জের মি, মিম ইয়া জের মি, ফা রা জের ফির, ফা রা জের ফির, ফা জা জের ফিজ, ফা জা জের ফিজ, ফা হা জের ফিহ, ফা হা জের ফিহ। এই হাটা গলার ভিতরে যাবে। ফা হা জের ফিহ, ফা হামজা জের ফি, ফা হামজা জের ফি। সরি, দুঃখিত, একটু সমস্যা হয়ে গেছিল বাইরে, যে আমরা আবার ফিরে আসি। ফা হামজা জের ফি, ফা হামজা জের ফি, ফা ওয়াও জের ফিউ, ফা ওয়াও জের ফিউ, ফা ইয়া জের ফি, ফা ইয়াজের ফি। আমরা ইনশাল্লাহ পড়ার সময় এক আলিফের জায়গায় দুই আলিফ দেব, তাহলে ইনশাল্লাহ আমরা যখন পড়াটা চলতে হয়ে যাবে তখন এক আলিফের জায়গায় এক আলিফ ঠিকই পড়া যাবে ইনশাল্লাহ। আমরা এভাবে পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি পড়ার তৌফিক দান করুক এবং বেশি বেশি পড়ার সুযোগ করে দিক, আমিন। যে ভিডিওটি শেয়ার করে দিন, এটা লাইক দিয়ে দিন। আর পড়া যে হরফটি বুঝবো না সে হরফটির বিষয়ে কমেন্টে লিখে দেবো ইনশাল্লাহ, পরে ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়া হবে কমেন্টে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।